Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। তো আমি ফার্স্টেই বলে দিই, আমি কিন্তু এখানে বেবির জন্য কিছুই নেইনি, কারণ হচ্ছে আমাদের মধ্যে আগে কিছুই কেনাকাটা করতে হয় না। তো আমি নিজের জন্য কি কি নিয়ে যাচ্ছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নার্সিংহোমে যাওয়ার জন্য ব্যাগে, মানে এখানে আমি একটা ধোয়া চাদরের মধ্যে সবকিছু রেখেছি, কারণ হচ্ছে মানে যেহেতু বিছানার মধ্যে ঘুমোই আর কি আমরা, ইউজ করা হয়ে গেছে দুদিন, তাই জন্য একটা ধোয়া বেডশিটের ওপরে এই যে এগুলো সাজিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো ফার্স্টে তোমাদেরকে এক এক করে দেখাই কি কি নিয়েছি আর কি। আর সব কিছু কিন্তু পুরনো জিনিস নিয়েছি, আর নতুনের মধ্যে শুধু এগুলো ডেটল টেটল এগুলোই নতুন নিয়েছি। তো চলো এক এক করে দেখাই। তো ফার্স্টে একটা ধোয়া ব্যাগ নিয়েছি, এই ব্যাগটাকেও আমি ধুয়ে দিয়েছি ডেটল জলে। আর ভালো একটা ব্যাগ নিচ্ছি না, কারণ এগুলো বাড়িতে এসে না একটা ইউজ করা যাবে না, কারণ মা বলছিল এগুলো সব নাকি বাড়িতে এসে ফেলে দিতে হবে, কারণ জানি না কেন ফেলে দিতে হবে, বাড়িতে এসে ধুয়ে নিলেই তো হয়। কিন্তু মা বলছিল এগুলো একটা ইউজ করা যাবে না, সব ফেলে দিতে হবে। তাই জন্যই এই ব্যাগগুলো একটা নিয়েছি, দুটো নিয়েছি, একটা যে নিয়ে যাবো নার্সিংহোমে, একটা ধুয়ে রেখেছি, বাড়িতে এসে যেই জিনিসগুলো লাগবে ওগুলো ভরে রেখে দিয়েছি আর কি। তো চলো একটা একটা করে এই ব্যাগে ভরবো আর তোমাদেরকে বলবো, না পরেই ভরি, আগে তোমাদেরকে বলি আর কি। তো এখানটায় আমি দুটো নাইটি নিয়েছি, কারণ বেশি নাইটি নিয়ে কোনো লাভ নেই, তাই জন্য দুটো পুরনো নাইটি নিয়েছি। আর মানে এরকম হুক, মানে হুক সিস্টেম যে থাকে ওরকম দুটো নাইটি নিয়েছি, ওখানে গিয়ে তো পরতে হবে। আর নার্সিংহোমে তো আমাকে আসার দিনই স্নান করে সেদিন নতুন একটা নাইটি পরে আসবো। এই দুটো শুধু নিয়েছি ওখানে থাকার, মানে যে কদিন থাকবো আর কি পরার জন্য। আর এক হচ্ছে একটা সায়া নিয়ে নিয়েছি, জানি এটা লাগবে না তবু নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মায়ের দুটো পুরনো শাড়ি নিয়েছি, আপাতত দুটো শাড়ি নিয়ে যাব, কারণ যখন হচ্ছে আমাদের এই বাড়ির থেকে তো আমাকে দেখতে যাবেই, যদি লাগে তখন মা আরও নিয়ে যাবে। ভালোভাবে একদম কেচে ধুয়ে আলমারিতে রেখে দেওয়া আছে। আর এই যে এই দুটো শুধু নিয়ে যাব আর কি, লাগলে পরে মা আরও দুটো নিয়ে যাবে। আর এখানটায় হচ্ছে মা হচ্ছে সাদা কাপড় নিয়েছে দুটো, জানি না কি করবে। মা বলে অনেক সময় নাকি নার্সিংহোমে চায় আর কি সাদা কাপড়, তাই জন্য এখানে দুটো সাদা কাপড় নিয়েছে আর কি সুতিরের মধ্যে। আর আমি এখানে একটা ওড়না নিয়েছি, একদম ধোয়া ওড়না। জানি না নার্সিংহোমে গিয়ে আমার ওড়না ইউজ করতে দেবে কি না, কিন্তু আসার সময় তো ওড়নাটা লাগবে, তাই জন্য একটা ওড়না নিয়ে নিয়েছি, একদম সুতির, একদম সফট, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলো সব কিন্তু আমি ডেটল জলে ধুয়ে নিয়েছি। আর ওখানে হচ্ছে মানে আমার হচ্ছে মুখ ঠুক যখন ধুবো আর কি, তখন তো মুছতে হবে, তাই জন্য একটা গামছা নিয়ে নিয়েছি। আর সব পুরনো গামছা টামছা সব পুরনো জিনিসই নিয়েছি। এই গামছাটা হচ্ছে আমার নিজের জন্যই নেওয়া হয়েছে, যখন ব্রাশ ট্রাশ করে মুখ ধোবো তার জন্য। আর এখানটায় দুটো হচ্ছে চাদর নিয়েছি, এটা হচ্ছে মানে যেখানটায় আমি শোবো আর কি সেখানে বিছিয়ে দেওয়ার জন্য। আর শরীরের ওপর একটা চাদর দিতে হয় নাকি, তাই জন্য আরেকটা চাদর নিয়েছি, মানে দুটো চাদর ওই কারণেই নিয়েছি।
তো এই যে এই গেল কাপড়, সেরকম বেশি একটা কাপড় নেইনি, যেগুলো লাগবে সেগুলোই নিয়েছি। আর এখানটায় হচ্ছে শুধু বেবি ওয়াইপসটা নিয়েছি, যে এটা হচ্ছে আমারও লাগবে বেবিরও লাগবে, কিন্তু বেবির কথা ভেবে আমি এটা কিনিনি, আমি আমার নিজের কথা ভেবেই কিনেছি। জানি না এটা লাগবে কি না, আমার যেটা যেটা মনে হয়েছে লাগবে সেটাই কিনেছি। আর একটা ডেটল কিনে নিয়েছি, কারণ ওখানে মাসিরা হয়তো যখন জামা কাপড় কাচে তখন হয়তো চায়, তাই জন্য একটা ডেটল কিনে নিয়েছি। আর আমার জন্য একটা ব্রাশ, এটা আমি কিছুদিন আগেই নিয়েছিলাম একদম নতুন, তো তাই জন্য আর ব্রাশ কিনিনি, এটাই নিয়ে নিয়েছি। আর ওখানে তো সিঁদুর টিঁদুর পরতে দেয় না, তাই জন্য হচ্ছে একটা টিপের পাতা নিয়ে নিয়েছি, কারণ বউ মানুষ মানে মুখটা খালি খালি লাগে, ফাঁকা দেখা যায়, তাই জন্য একটা টিপের পাতা নিয়ে নিয়েছি। আর এখানে একটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, কারণ যদি হাতটা ধুই খাওয়ার সময় আর কি, তাই জন্য হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়েছি ছোট্ট দেখে একটা। আর সেরকমভাবে তো আমি কোনো তেলই ইউজ করি না, বাড়িতে সবাই যেটা ইউজ করে সেই তেলটাই নেই, কিন্তু আমার নারকেল তেলটাই পছন্দের বেশি, তাই জন্য আমি আমার জন্য একটা নারকেল তেল কিনেছি। তো এবার প্রথম আমি নিজের জন্য একটা তেল কিনেছি, না হলে তো আমি কোনো তেলই ইউজ করি না, তোমাদের দাদাভাই যেটা ইউজ করে সেটাই ইউজ করি। আর এই প্যাকেটে হচ্ছে কতগুলো গার্ডার নিয়েছি, কারণ যখন আমি বাড়ির থেকে নার্সিংহোমে যাব, গিয়েই তো মাসিরা চুলগুলো বেনুনি করে তারপর খোপা করে দেবে, তখন তো গার্ডার চাবেই, তাই জন্য অনেকগুলো গার্ডার নিয়ে নিয়েছি। আর এখানটায় আছে হচ্ছে একটা ছোট্ট ডেটল সাবান, আর হচ্ছে কোলগেট, আর একটা ছোট্ট সার্ফের প্যাকেট নিয়ে নিয়েছি, লাগলে পরে ওখান থেকে হচ্ছে কিনে নেওয়া হবে, তোমার দাদাভাই ওদিক থেকে কিনে নিবে। আর একটা নিয়েছি মধু, তো বাড়িতে এই মধুটা ছিল তাই এই মধুটাই নেওয়া হয়েছে আপাতত আর কি, যেন ভুল না হয়ে যায়। আর লাগলে পরে হচ্ছে একটা ভালো মধু দোকান থেকে আমরা কিনে নিব আর কি, যদি হাতে সময় না পাই, ভুলে যাই কোনো কারণবশত, তাই আগের থেকে নিয়ে রেখে দিয়েছি। মধু নাকি জন্মের পর মুখে দিতে হয়, তাহলে মানে বাচ্চার আওয়াজ নাকি মধুর মতো মিষ্টি হয়। তো এই হলো কেনাকাটা, এগুলোই কেনাকাটা করেছে, আর এই মানে এগুলোই নিয়েছি। আর হচ্ছে একটা চিরুনি নিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে অনেক চিরুনি আছে, তাই জন্য আমি এই চিরুনিটাই নিলাম, কারণ এই চিরুনিটা হচ্ছে সবসময় ইউজ করি তো, দেখবে যেটা তুমি সবসময় ইউজ করো ওটা দিয়ে চুলটা ভালোভাবে জট তাড়াতাড়ি ছাড়ে, তাই জন্য আমি বাড়িতে আমার যে পুরোনো চিরুনিটা আছে এটাই নিয়ে যাব। মানে বেবির জন্য কিছুই নেইনি, তোমাদেরকে তো বললামই। তো ওদিক থেকে সবাই কেনাকাটা করবে, তারপরের দিন হয়তো মা বাড়ি থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে যাবে, কারণ না ধুয়ে কোনো কিছুই ব্যবহার করব না। আর একদিনে সেরকম আর কিছু ব্যাপার না। আর তার মধ্যে এখন তো গরমকাল, এখন কেচে দিলে 2 ঘন্টা পরেই সব শুকিয়ে যায়। তো চলো, অনেকের মধ্যে এই নিয়মগুলো মানে আর কি, যে মানে পুরোনো জিনিসই নিয়ে যায়, তাই তোমরাই বলছিলে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করো, তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কিরকম লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা।